তো HELLO FRIENDS, আমি সন্দীপ and আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকে ষোলো চার দু হাজার চব্বিশ তারিখের আর্জেন্ট এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। তার কারণ আপনারা জানেন আগামীকাল সতেরো তারিখ, আগামীকাল কিন্তু ফ্রেন্ডস আমাদের আপার প্রাইমারি সেই দীর্ঘদিনের প্রতীক্ষিত ম্যাট কেসের হিয়ারিংয়ের ডেট কিন্তু রয়েছে কলকাতা হাইকোর্টে। দীর্ঘ এক মাসেরও বেশি সময় অতিক্রান্ত হয়ে গেল, চাকরি প্রার্থীরা কিন্তু দীর্ঘদিন ধরে ওয়েট করে রয়েছেন এই ম্যাট কেসের হিয়ারিংটার জন্য। তো অবশেষে কিন্তু ম্যাট কেসের হিয়ারিংয়ের ডেট এসে পৌঁছলো, তবে সেই দিন কিন্তু রয়েছে রামনবমী। এই কারণে রামনবমীর ছুটির দাবিতে ইতিমধ্যে কিন্তু যে সকল কর্মরত কর্মচারী রয়েছে, সরকারি কর্মচারী, তারা কিন্তু ফ্রেন্ডস অবশ্যই কলকাতা হাইকোর্টে কিন্তু ছুটির দাবি জানিয়েছে। সেই নিয়ে কিন্তু ফ্রেন্ডস ইতিমধ্যে নোটিফিকেশন বা আর্জি কিন্তু দখল জারি করা হয়েছে কলকাতা হাইকোর্টে, সেটা আপনারা কিন্তু সকলেই জানেন। তো বর্তমান পজিশনে দাঁড়িয়ে সত্যি এই ছুটি মঞ্জুর করা হচ্ছে কিনা এবং সতেরো তারিখের ডেটে সত্যি ছুটি থাকবে কিনা, এই নিয়ে চাকরি প্রার্থীদের মনে একটাই কিন্তু প্রশ্ন রয়েছে। তো সেটাই আপনাদেরকে পরিষ্কার করে জানাই যে আজকে যেই টাইমে ভিডিওটা ক্রিয়েট করছি এই টাইম পর্যন্ত সরাসরিভাবে আমরা কলকাতা হাইকোর্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকে দেখে নেওয়ার চেষ্টা করবো আগামী সতেরো তারিখ সম্পর্কে কিছু আপডেট। সরাসরিভাবে কলকাতা হাইকোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে এসে নোটিফিকেশন সেকশন যদি আপনি ওপেন করেন, সেখান থেকে হলিডে লিস্টের মধ্যে যদি আপনি আসেন তাহলে দেখুন ফ্রেন্ডস সেখানে হলিডে লিস্টের মধ্যে এখনও পর্যন্ত কিন্তু নতুন করে কোনো আপডেট কিন্তু চোখে পড়ছে না। আমরা এখনও পর্যন্ত নতুন কোনো আপডেট কিন্তু এখনও দেখতেই পাচ্ছি না। তারই সাথে সাথে আমরা কিন্তু চলে আসবো কলকাতা হাইকোর্টের যে ক্যালেন্ডার রয়েছে বা যে ছুটির তালিকা রয়েছে বা যে হলিডে লিস্ট রয়েছে সেটাকে কিন্তু ফ্রেন্ডস আমরা একটু দেখে নেওয়ার চেষ্টা করব। তো এই মুহূর্তে কিন্তু ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন হলিডে লিস্টটাকে কিন্তু ফ্রেন্ডস আমরা ওপেন করে নিয়েছি। তো হলিডে লিস্ট যদি আমরা ওপেন করে নিই তাহলে দেখুন পরিষ্কারভাবে কিন্তু আমাদের এখনও পর্যন্ত হলিডে লিস্টের মধ্যে কিন্তু সেরকম কোনো নতুন আপডেট কিন্তু চোখে পড়ছে না। দেখুন এখানে কিন্তু এপ্রিল মাসের মধ্যে আমরা যদি চলে আসি, এপ্রিল মাসে দেখুন সতেরো তারিখ অর্থাৎ আগামীকাল এই ডেটে কিন্তু কোনো ধরনের কোনো হলিডে কিন্তু চোখে পড়ছে না। পরিষ্কারভাবে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ক্যালেন্ডারে কিন্তু কোনো হলিডে দেওয়া নেই। তো সেক্ষেত্রে এখনও পর্যন্ত যেহেতু কোনো নোটিফিকেশান জারি করেনি কলকাতা হাইকোর্ট, তার সাথে সাথে এখনও পর্যন্ত কিন্তু যে টাইমে ভিডিওটা ক্রিয়েট করছি মূলত সেই টাইম পর্যন্ত কিন্তু কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে তাদের যে ছুটির তালিকা রয়েছে বা যে হলিডে লিস্ট রয়েছে সেখানেও কিন্তু কোনো ধরনের কোনো লাল দাগ নেই। তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আশা করা যাচ্ছে যে আগামীকালকে কিন্তু কলকাতা হাইকোর্ট অবশ্যই খোলা থাকতে পারে। তবে পরবর্তীতে কিন্তু এই বিষয়ের উপর আপডেট কালেক্টের চেষ্টা চলবে। আজকে সম্ভবত রাতের দিকে কিন্তু এই বিষয় নিয়ে সম্পূর্ণ ক্লিয়ার আপডেটটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তবে এখনও পর্যন্ত যেটা আমি ভিডিওটা ক্রিয়েট করছি এই টাইম পর্যন্ত কিন্তু কলকাতা হাইকোর্টে সরাসরি অফিসিয়াল ওয়েবসাইট থেকে আমাদের আগামীকালকে ছুটি সম্পর্কে কিন্তু সেরকম কোনো নোটিফিকেশন বা সেরকম কোনো অফিসিয়াল আপডেট কিন্তু চোখে পড়ছে না। তবে যদি আপনারা এই বিষয়ের উপরে কোনো আদার্স তথ্য পেয়ে থাকেন অবশ্যই সেটা ভিডিওর কমেন্ট সেকশন একটু জানাবেন। আপনাদের পাওয়া তথ্যটাকে অবশ্যই কিন্তু ফ্রেন্ডস আমরা আপডেট করে আমাদের ভিডিওর মাধ্যমে প্রত্যেকটা ভিউয়ার্সদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো আবারও তো এই পর্যন্তই। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে এই রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।